তুই ছাগল চুরি করে যেটা লগে মস্করা করস মুনতে খাল উতাল্লু তু পু তুতা প্যা হা মুনতে খাল উতারলু তু পু তুতা প্যা আপনি কি বিদেশি এ এককনে না বুজজি জেডা এটা তো বিদেশি আরে বিদেশি না তে দেশি সোরা হাউ জেডা দেশি না এটা ফরেন মাল ফরেন মাল উম ফরেন মাল তে সোরা মাল হা জেডা আপনি তো বুঝতাছেন না তুই বুঝস না তে বাট ফারি করেন তার জিগা তুই

আমার গলাটা চিপ দেয়া তে কথাটা বাই করে লিস আপনি মুরুব্বী মানুষ গরমের সময় বাইরে কিরেন বাইরে গিয়ে ফ্যানিসে বল হাড়াডার জীবন খালি বাতই খাইছেন তরকারির ভিটামিন খাইছেন না